আমাদের আর হবা সময় হয়নি বাবা গো। ওই রাজা জানি সব রাজা গো, রাজা বলে ডাকতাম যে আমাকে ডাকবা রাজা গো। রাজা তোমার শেষ ডাকা, আই জল খেয়ে এসেছ রাজা গো। কি কাজ করলা রাজা গো? রাজা আমি করুয়ারি হয়ে গেলাম রাজা গো।
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম, তখন গ্রামে শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা। আমাদের চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতে দেখা
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত।
এরকম বোম মারে দেওয়া হয়েছিল। ব্লকের সঙ্গে বিধায়কের, বিধায়কের সঙ্গে অঞ্চলের, সব সর্বত্র লড়াই চলছে ওদের। তৃণমূল তৃণমূলে খুন হচ্ছে। গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি রাজনৈতিক খুন হচ্ছে এখানে। পরিস্থিতি হাতের বাইরে আছে, সরকারের কোনো ভূমিকা নেই। একটাই কাজ এদের এখন, লড়াই হচ্ছে দখলদারির লড়াই, লড়াই হচ্ছে পাওয়া চাওয়ার লড়াই, ভাগাভাগির লড়াই। এ লড়াই যে টিকে থাকবে সে ওখানে রাজনীতি করতে পারবে। এ সামনে যত নির্বাচন এগিয়ে আসবে তত সব লড়াই থাকবে। যে বাড়ির পরিবারে যে খুন হচ্ছে তারা কেউ বিজেপির দিকে আঙুল তুলছে না, অন্য কোনো দলের দিকে আঙুল তুলছে না, আঙুল তুলছে শাসক দলের দিকে।
যে আইন আইনের মতন ব্যবস্থা নেয় যেন, আর যারা করেছে তাদেরকে কঠোরতম শাস্তি দেয় এবং এই ঘটনা যেন কোথাও এইভাবে না ঘটে। কারণ বিরোধীরা একটা চক্রান্ত করছে তৃণমূল কংগ্রেসের ওপর একটা রাগ, যেহেতু বাংলাতে সিপিএম কংগ্রেস এরা জিরো হয়ে গেছে, শূন্য হয়ে গেছে, সেই রাগ আজকে হয়তো এইভাবে তুলতে চাইছে। কারণ এবং বিজেপি একটা হাওয়া গরম করতে চাইছে।
Bangla Today Now.